আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। হ্যালো আমার কলিজার বন্ধুরা, ভোরে ফজর নামাজ পর তো ছাদে আসলাম। অনেক সুন্দর মিষ্টি কুয়াশার ঠান্ডার সকাল, তো অনেক ভালো লাগছে। তো বন্ধুরা, আপনারাও সকাল সকালে ঘুম থেকে উঠবেন, ফজর নামাজ আদায় করবেন, প্রকৃতির মাঝে সকালে ঠান্ডায় হাঁটাহুটা করবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। ধন্যবাদ আপনাদেরকে। কথাগুলো শুনবেন এবং আমাকে সাপোর্ট করবেন।